বিদায় আবার থতমা বলে দেখাইতে হইবে আস্তে আস্তে বিদায়ের ঘন্টা যে কোন সময় বাজে গেল ট্যারি পাইলো না একটা ছেলের শ্বশুর শাশুড়ি ছেলের যত ভালোবাসে একটা মেয়ের শ্বশুর শাশুড়ি যদি এতটা ভালোবাসতো না তাহলে বউ শাশুড়ির যুদ্ধ বলতে কোনো কথাই থাকতো না মাইয়েলা বাড়িতে নতুন খাট পাঠাইছে হেতে বাসর একটা ভাইয়ের হাতে ক্রেজ দেখে তো মুই চিন্তায় পড়ে গেলাম যে এটা কি করবে ভাইয়ে সরাসরি স্টেজে চলে গেল আর এই যে জামাই বউরে ক্রেজ দিতে আছে ও বিয়া করলে ক্রেস পাওয়া যায় এই যে দেয় নামনেরা মনে হইতে আছে সেরেফ নোবেল পুরস্কার দেওয়া হইতে আছে গায়ে এরপর দেই আরো দুই তিনজনে ক্রেস লইয়ে খাদাই রেসে ভাই কি রেসে দি সরাসরি দয়া করে আপনারা কমেন্টে জানাই দিন যে আপনি কোন এলাকায় কি এরমের বিয়ের সময় কি বন্ধু বান্ধব ক্রেস দাইনি তো একজনের হাতে ক্রেস তৈ লাইয়ে পড়ছে পরে বুঝতে পারলাম যে এগুলো হইলো ভালোবাসা থেকে এরমের ক্রেস লইয়ে যায় আর বল জামাই লগে ছবি তোলে পার্টি এটা ছিল মন নতুন একখান অভিজ্ঞতার সাক্ষী এদিকে খাইতে খাইতে ম্যাডামে এককালে পুরো হতাইয়ে গেছে কেউ একটা বিছানা পাইতে দিতে মুই এরমের চিত্রই থাকতাম মানে এইবার মেরে গহনা কাটি পরাই দেওয়ার পালা এদিকে শালিরা মিষ্টি মুখ করাইতে যাওয়ার লাগি খাড়াই রইছে মালাও পরাইবে মানে বড়রা মিল্লা সোনার গহনা পেন্দাইতে আছে এদিকে মানুষের স্বাধীনতার পরে মোর থোতমাই বলে গ্লেজ দিতে আছে এদিকে মোর থোতমাই দেওয়ার সাবানের অবস্থা এই আন্দোলনের সময় পলক দেশে নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে মুইয়ার সাবান টাবান অর্ডারও দিতে পারি নাই মোর এই স্যাফরন গোট মিল্ক সাবান প্রথমে হাতে লয়ে কয়টা ঘষা মারতে হইবে এর পর ফোম বানাইয়ে থোতমাটা কতক্ষণ ডলাডলি করলেই কিন্তু থোতমার ময়লা আবর্জনা উঠে যাইবে স্কিন হেলদি রাখার লাগি এই সাবানটা মুই রেগুলার ব্যবহার করি এতে মোর দেখা যায় পিম্পল টিম্পলও হয় না থোতমার অতিরিক্ত তেল স্বভাব দূর করে এগুলো ব্যবহার করলে থোতমাই গ্লেজ দেয় আবার স্পট দূর হয় তাই এই মুই সাবান অর্ডার দিলাম এদিকে থেকে ধোয়া হয়ে গেলে মুখটারে ভালোমতো মতো পুষছেজার হিসেবে কুমকুমাদি অয়েলটা ব্যবহার করে এই সাবান আর অয়েল বেডা মাতারি গুড়াগারা হগল ব্যবহার করতে পারবে কেউ কেউ সোনো লোশন ব্যবহার করে মুই ব্যবহার করি এই অয়েলটা আর এটা দিলে কিন্তু ওপেন পোর্স দূর হয় তেলটা দিয়ে ভালোমতো সোহের চোহের সাইড পাশটা মাসাজ করতে হয় হেলে চোহের নিচের কালো দাগও আস্তে আস্তে যায় এগুলোর ব্যবহারে কিন্তু স্কিন ব্রাইট হয় পাশাপাশি কিন্তু কোনো স্পট থাকলে চলে যায় এই দুইটা আইটেম কিন্তু পাওয়া যাবে অর্গানিকাউন ফেসবুক পেজে পেজের লিংক কমেন্ট বক্সে থাকবে আমার কাছে চাইয়ে মনে হলো মায়ালা লইয়ে কি কারাকারি চলতে আছে পরে বুঝলাম না দুইজনে মিললাম মালা একটা দেবে কি ক্যামেরাম্যান আবার গেল কেন ও ক্যামেরাম্যান দেখেন ওরে বেডা আর পো বেডা এত ছবি তোলা লাগে মালার ফুটেজ দে আবার থতমা বলে দেখাইতে হইবে যে আপনারা দেখেন মালার ফুটেজ দে কিন্তু স্পষ্ট থতমা দেখা যাইতে আছে ক্যামেরাম্যানকে জিগাইলাম চাচা মে আর কতক্ষণ এরমে থাকবে হেরা বললাম 1 2 তিরি মালা পরাইতে যদি এত গাইনি করা লাগে ওকে মালা পরাইলে বুঝি সালাম দিতে হয় এইবার হলো জামাই হগলদি মিষ্টি খাওয়াইয়া দেবে জামাই রূপলিদা ভালোই দক্কল যাইতে আছে রে আহা হগলদি মিষ্টি খাওয়া কই করতেছ আর মোরা বইই বইয়ে দেখতে আছি কইলাম মোরা আর এগুলা দেখতার মনে বিদায় দনে এদিকে তো মাইয়ার কান্দাকাটি শুরু হয়ে গেছে কথাই মনে পড়তে আছে নদিক কুল ভাঙে ও কুল গড়ে জামাই মনে তো লাড্ডু পড়তে আছে দেখেই বুঝি ওদিকে তো জামাইর তোরবাড়ির হগলদি কান্দাকাড়ি রোল বawai देছে আর পুরা জীবনটাই এই জায়গায় আইয়ে বদলাইয়ে গেল কেউ মনে করে যে না বিয়ে হলো তাতে কি হইছে বাবা মা কাছে তো আসা যাবে কিন্তু ওই রকমের আর হয় না তো এটা মাইয়া বাবা মা মানে আপন সবাইরে রে রাখা শুধু একটা ছেলের হাত ধরে তার সংসারে পা দেয় আপনি যদি ওই মেটাকে অনেক ভালোবাসেন ওই মেয়েও কিন্তু আপনাদেরকে ভালোবাসতে বাধ্য ছেলের শ্বশুর শাশুড়ি ছেলের যতটা ভালোবাসে একটা মেয়ের শ্বশুর শাশুড়ি যদি মেয়ে ততটা ভালোবাসতো না এই পৃথিবীতে যেমন বৃদ্ধাশ্রমও থাকতো না আর বউ শাশুড়ির যুদ্ধ বলে কোনো কথাও থাকতো না এটা আমাদের সমাজে এখন অহরহ দেখা যাচ্ছে প্রত্যেকটা মেয়ের শাশুড়ির চিন্তা করা উচিত যে আমার ছেলে তো আমাকে রেখে যায় না মেয়ে সবাই সবাইকে রেখে আমার কাছে চলে আসছে ওকে আমার মেয়ের মতোই ভালোবাসতে হবে এই চিন্তাটা আসলে সবাই করে না যে এইটি শাশুড়ি আছে যারা বৌদেরকে মেয়ে ভাবতে পারে নাইনটি পার্সেন্ট শাশুড়ি আছে যারা দুজনে মিলে মিশে থাকে আসলে এই বয়সে যারা ভালোবাসবে ওই বয়সে গিয়ে তারা ভালোবাসা পাবে তো এমনই হয় তাই না ভাইয়ার মা যথেষ্ট ভালো একটা মানুষ সহজ সরল সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই সবার সাথে মিলে মিশে থাকতে পারে এদিকে বাসায় আইয়েই মোড়া বাসর ঘর হাজাইতে বইলাম আসলে তারাহুরের মধ্যে বাসর ঘরের লেগে ফুলও আনা হয় নাই এদিকে মায়ের পক্ষ দিয়া দুপুরি হলো ফার্নিচার পাঠাইয়ে দেছে চট্টগ্রামে দেন ও বেশি আবার মাইয়ে পক্ষ দিয়ে নাকি সবকিছু পাঠাইয়ে দেয় আপু হইলো এই জায়গায় বইয়ে আসিল সবাই ছবি টবি তুলতে আসে এক এক করে ফার্নিচার ঘরে উঠানো চলতে আসে এখানে পক্ষ গহনা কাটি পড়ায় এদিকে যেই রুমে থাকবে মানে আপু যেই থাকবে ওই যে হইলো বিছানা টিসানা সবকিছু রেডি করতে আসে গাড়ির ফুল গুলা হইলো এই করছি গাড়ির ফুল দিয়ে বাসার সাজাম যেহেতু গরম পড়তে আসে আপুরে কইতে আসলাম কাপড় চুপুর পাল্টাই হালাইতে আর এদিকে মুই হলো গোংরা টুংড়া দিয়ে বয়ে রেসি পাল্টাইয়া পল্লাইয়া মিলে ভালোই একটা অভিজ্ঞতা গেছে আর আজকে এই ভিডিওর লগে লগে বিয়ার ভিডিও শেষ হয়ে যাইবে কিন্তু অবশ্যই জানাইবেন কেমন লাগছে ভিডিও গুলো সরকার হাজার নাল গিয়ে এরমের গুলার এই রমের মোড়া এরপর মালার মধ্যে যে বিভিন্ন ধরনের ফুল আছে ওগুলা আলাদা আলাদা করছি এরপরে মোড়া হ্যানে লাভ বানাইতে আসি মোটামুটি রাইট ভেমালা হইছে আর সকালে উঠেই এই মোড়া চলে যাবো এর লগে এখন আর বেশি সময় নষ্ট করবো না এই হইলো মগো নতুন জামাইয়ের বাসার ঘর যে ল্যাপটসক যেগুলো পাঠাইছে এগুলো এখন সরানো হয় নাই জায়গাটা হেরা সরাইয়ে লইবে মগো কাম শেষ সাবাস বাংলাদেশ তো এই আসিল ভিডিও ভালো থাকবেন সবাই টাটা বাবা আলাইকুম আল্লা হাফেজ